এভরিওয়ান, অবশেষে চলে এসেছে শুভ বিবাহ সিরিজ। শুভ বিবাহ সিরিজ অনেক সুন্দর হয়েছে, এখনও যারা দেখেন নাই তারা প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে গিয়ে দেখে নিন। আর যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট নতুন সিরিজ শুভ বিবাহ, শুভ বিবাহ সিরিজের এপিসোড ওয়ান দেখেছেন আর টু আসার অপেক্ষায় আছেন, শুধু তাদের জন্য তৈরি করেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। এভরিওয়ান, ভিডিওটি স্কিপ না করে পুরো দুই মিনিট দেখুন, তবেই বুঝতে পারবেন শুভ বিবাহ সিরিজ এপিসোড টু কবে আসবে, কখন আসবে আর কীরকমে বা হবে। শুভ বিবাহ সিরিজ অনেক সুন্দর হয়েছে, তার মধ্যে অন্যতম ছিল সাকিব, আরোহী, অনন্যা ও আমাদের সবার প্রিয় তারকারা। শুভ বিবাহ সিরিজ শুরুতেই দেখা গিয়েছিল বিয়ের নিয়ে আলোচনা চলতেছে। আসলে কি বিয়ে হবে, বিয়ে বাড়ি যদিও বিয়ে হয় তাহলে কি মজা হবে নাকি এভাবে এক দুঃখ কষ্টের মাধ্যমে চলবে শুভ বিবাহ সিরিজ। এভরিওয়ান, শুভ বিবাহ সিরিজ এপিসোডটা অনেক সুন্দর হয়েছে, তার মধ্যে টু আসবে সামনের বৃহস্পতিবার। এভরিওয়ান, প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট চ্যানেলে ছাড়া হবে Shuvo Bibaho episode two. Everyone, বৃহস্পতিবার পাবলিশ করা হবে শুভ বিবাহ সিরিজ এপিসোড টু দুপুর বারোটার সময়। আপনারা কেউ দেখতে ভুলবেন না শুভ বিবাহ episode two. শুভ বিবাহ সিরিজটি অনেক মজাদার হয়েছে, আমি দেখেছি, আপনারাও দেখে নিন। আর আজকের ভিডিও এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর শুভ বিবাহ এপিসোড কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর যারা এপিসোড ওয়ান দেখেছেন তাদেরকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। এপিসোড ওয়ানটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আপনাদের সবাইকে আবারও জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ।